প্রকৃতির অন্ধকার রাজ্যে যেখানে বেঁচে থাকার জন্য প্রতিটি মুহূর্তই এক যুদ্ধ সেখানে লুকিয়ে আছে কিছু ভয়ঙ্কর শিকারী আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সেই অদেখা বিশ্বে হাওয়াইয়ান শুয়োপোকা শুধু পাতার মতো দেখতে নয় এটি পাতার মতো আচরণও করে কিন্তু যখন শিকার তার কাছে আসে তখন এটি পরিণত হয় এক ভয়ঙ্কর শিকারিতে এক ঝটকায় শেষ। এই পান্না তেলাপোকা বলতা শুধু শিকার করে না এটি শিকারকে করে তোলে এক জীবন্ত জম্বি তার বীজ দিয়ে তেলাপোকাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনে এবং তারপর তাকে ব্যবহার করে তার সন্তানদের খাদ্য হিসাবে প্রকৃতির এক নিষ্ঠুর খেলা এই ভয়ঙ্কর শিকারীদের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে অবাক করেছে কমেন্টে জানান আর এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সাথে থাকতে ভুলবেন না লাইক করুন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন কারণ প্রকৃতির এই রহস্যময় শিকারীদের গল্প এখনো শেষ হয়নি